চলে আসলাম তোমাদের সাথে অনেক দিন পর রেসিপি শেয়ার করতে। তো এখন থেকেই আমিষ রান্না হবে। তো চলো কি রেসিপি করছি তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। দেখো, এখানে কিন্তু আজকে আলু দিয়ে ডিম কষা করব। এখানে কিন্তু আমি ডিম ভাজা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। নুন হলুদ দিয়ে ডিমটাকে একটু ভেজে নেব। আর এই যে আলু কেটে নিয়েছি, আলুগুলো এবার ভেজে নেব একটু। আলুগুলো ভাজা হয়ে গেলে তারপরে মশলাটা দিয়ে দেবো, বেটে রাখা মশলাটা। এই যে এখানে পেস্ট করে নিয়েছি, লঙ্কা, জিরে, পেঁয়াজ, আদা, রসুন। আলু কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো নুন। মশলা কিন্তু কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। ঝোলটা ভালোভাবে ফুটে গেলে তারপরে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঝোল কিন্তু ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। ঝোলটা আর একটু টেনে গেলে নামিয়ে নেব। ডিমের কারি কিন্তু রেডি, বা ডিম কষা। ধনে পাতা দিয়ে নামিয়ে নেব, কেটে রাখা ধনে পাতা।
নামিয়ে নেব। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।